আমাকে
ভলিউমটা বাড়া।
কিছু বলার জন্য এই গ্রুপ থেকে, সংস্থা থেকে বলেছেন। তো এই আসছে না, তো আমার কিছু লেখালেখির অভ্যাস আছে, তো লেখালেখিটা আমি করতাম। তো লেখালেখি করে আমি তিনটি বই লিখেছি। এইখানে তিনটি বই আছে, এই তিনটি বই আমার লেখা। তো সেখানে আপনাদের বলি, যেহেতু আমরা বয়স্ক প্রবীণ, একটা কথা আপনাদের বলি, যদি খারাপ লাগে কিছু মনে করবেন না। খেয়ে শুয়ে রোগ ধরিয়ে রোগের ভোগটাই শিখলে, খেয়ে শুয়ে রোগ ধরিয়ে রোগের ভোগটা শিখলে, না হতো রোগ না হতো ভোগ, যোগটা শিখে রাখলে।
এটা ওনাকে দিতে হবে।
সেই জন্য আপনারা যোগা প্রাণায়াম করুন। এখন এই শীতকালের দিন মনে করুন এবিএস একাডেমির এই মাঠে যেতে হবে, জুতো জামা মোজা টুপি এইসব পরা, মেয়েদের তো আরও ফিরিস্তি আছে, তো সময় হয় না। বাড়িতে বসে বসে সুপ্ত যে ভুজঙ্গাসন আছে, বা বাড়িতে বসে আপনি খাটে ধরে কিছু প্রাণায়াম যোগা এগুলো করুন, সারাদিন আপনার শরীর ভালো থাকবে। সময়ের অভাবে সেগুলো আমি দেখাতে পারছি না, যদি বলেন দেখিয়ে দেবো তো আমি দেখিয়ে দিতে পারি, তো দেখাতে পারছি না। তো যাই হোক, সময়ের অভাবে আমি আমার লেখা দুটো কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। এই বয়সটা কি হয় বলুন তো? এই বয়সটাতে, এই বয়সের পর্যায়ে এসে আমরা সব পৌঁছেছি। এই মনে করুন এই যে পাঁচটা আঙুল, এই মা বাবা, সেও একদিন ছেড়ে চলে যাবে, ভাই বোনেরা তারাও একদিন ছেড়ে চলে যাবে। আপনারা এমনি করে দেখুন, যে আত্মীয় স্বজন সেও ছেড়ে চলে যাবে, আরও যে পাড়া প্রতিবেশী আছে তারাও ছেড়ে চলে যাবে। এখন এই যে আঙুলগুলো মুঠো করার পরে এই দুটো হচ্ছে স্বামী স্ত্রী, একে ছাড়িয়ে দেখুন তো, এমনি করে রেখে এই দুটো আঙুল ছাড়ে কিনা। কেননা আজকের দিনে স্বামী স্ত্রীকে দেখে, স্ত্রী স্বামীকে দেখে, সেই জন্যই এদের ছাড়কাট হয়। তো যাই হোক, এই বয়সে কি হয় বলুন তো, আমরা একটু বেশি অভিমানী হয়ে পড়ি। স্বামী স্ত্রীর উপরে অভিমান করে, স্ত্রী স্বামীর উপর অভিমান করবে, তাছাড়া আর উপায় কি? তো আমি একটা কবিতা আবৃত্তি করছি, সংসারের খুঁটিনাটি। সংসারের খুঁটিনাটি।
কুল রাখি না শ্যাম রাখি, কুল রাখি না শ্যাম রাখি, কি কপালের গেরো, গিন্নি আমার 60 ছুঁই ছুঁই আর আমি তার বুড়ো। সেই 16তে ওনার বিয়ে, আমার 19-20। সেই 16তে ওনার বিয়ে, আমার 19-20। তিন সন্তান, দেবী, লেডি আর দেবাশিস। প্রেম প্রীতির অভিজ্ঞতা ভীষণ ভয়ঙ্কর, সারা বাড়িতে গুঁজে শুধু ওনারই গলার স্বর। ঠোকাঠুকি প্রায় লেগেই আছে, হয় না মতের মিল, বেশি কিছু বলতে গেলে পড়বে পায়ে শিল। সকালে ওনাকে বেডটি দিয়ে জাগাই আদর করে, সকালে ওনাকে বেডটি দিয়ে জাগাই আদর করে, হাতে চা নিয়ে বলে ঠিক আছে এবার যাও একটু বাজারে, কাঁচা কলা, উচ্ছে, বেগুন, কুমড়োতে পুঁই শাক, আর বাকিটা ও না বললেও বুঝে গেছি, থাকবে থাক। যদি বলি আর কি হবে, চিকেন নাকি খাসি, তেড়ে ফুড়ে অমনি বলে কেন আমি কি তোমার দাসী? সকাল সন্ধে হেসেলেতে ঠেলবো আমি হাঁড়ি, তুমি তো শুধু পুজোটা সেরে গিলবে কাঁড়ি কাঁড়ি। ওর এটা চাই, সে সেটা খায়, কতই না ভ্যারাইটি, ভূতের বেগার খেটে আমার গতর হলো মাটি। তোমাদের তো আজ করতে আমার শরীরে রোগের ডিপো, তুমি তো আছো রসে বসে, আমার খবর কি রাখো? 40টি বছর ধরে এ সংসারে আছি, কেউ আমাকে বুঝলো না, তাই মরণ হলেই বাঁচি। যদি বলি শাক বেছে দাও, মাছ কেটে দাও, সেগুলো রাখো রুমে, তখনই তোমার পায়খানা পাও, ঢুকে যাও বাথরুমে। বুঝি না কিছু, তোমাকে আমার ভালো করে আছে জানা, সারা জীবন বাইরে কাটিয়ে দিলে সংসার তো করলে না। বলতে পারলে এমন কথা, তাহলে কি আর বলি, তোমার কথাই তোমার মতে অ্যাডজাস্ট করে চলি। এই যেমন তুমি শপিং মল, আমি বাজার নিয়ে হাতে থলে, কিন্তু শেষে অ্যাডজাস্ট করে চলি শপিং মলে। তুমি খিচুড়ি, আমি লুচি, একটু বৃষ্টি হলেই বলি, কিন্তু ওখানেও অ্যাডজাস্ট করে খিচুড়ি মুখে তুলি। এই যে তুমি হাটে বাজারে আমাকে নিয়ে যাও, ঝোলা বোহার লোকটি কেমন বিনে পয়সায় পাও। যাকে ওসব আমি বলি কি, বয়স তো অনেক হলো, একাই এত মোর্চ খেটে ভালো দেখায় বলো? ভাবছি এবার কম বয়সের রাঁধুনি এক পেলে রাখবো ঘরে পাকাপাকি, যদি কম টাকাতে মেলে। তারই সাথে একটা কাজের মেয়ে যদি অল্পে পাই।
এই বয়সে আরাম পাবে সেটাই আমি চাই। হঠাৎ মুখে ঘনিয়ে এলো কালো মেঘের ছটা, গাল বেয়ে চোখের জল পড়ল দু চার ফোঁটা। বলে, জানি আমি আমার হাতের খাবার আর তোমার আর লাগে না ভালো, তাই তো রাঁধুনি ঝিয়ের কথা বলছো এলোমেলো। সারাদিন তো ঘরেই থাকি, কাজ কি এমন ভারী? কাজের মাসি রাঁধুনি এসব নয় কি বাড়াবাড়ি? কাজের মাঝে হাঁটু কোমরের ব্যথা নিয়েই থাকি, আর এমনি করেই কাটিয়ে দেবো যে কটা দিন বাকি। ভালো মন্দ রাগ অভিমান তোমারই উপর করি, কিন্তু তুমি যে মোটেই ভালো নেই সেটা ঠিকই বুঝতে পারি। নমস্কার।